সম্প্রতি শাকিব খান এবং অপু বিশ্বাসকে লন্ডনের একটি এয়ারপোর্ট থেকে বের হতে দেখা গেছে। এই কথাটি ভাইরাল হয়েছে কোনো এক ভক্তের ফোন কল রেকর্ডিং থেকে। আসলে তো আপনারা জানেন বর্তমানে সোলজার মুভি শুটিং চলছে, কিন্তু সোলজার মুভির শুটিং এখন বন্ধ হয়েছে। এর কারণ কি এটাই, শাকিব খান আসলে এখন লন্ডনে আছেন অপু বিশ্বাসের সাথে। এটা আসলে কেউ জানে না, তবে এটা বললাম তো এই ভাইরাল হয়েছে একটি কল রেকর্ডিং থেকে এই তথ্যটা জানা গেছে। তবে কি শাকিব খানের অপু বিশ্বাস এখন কিছু অবকাশ যাপন করবেন লন্ডনে, নাকি কোনো কাজে গেছেন, এটা এখনো জানা যায়নি। তবে আমরা বরাবরই বলেছি যে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে সম্পর্ক এখনো রয়েছে এবং তাদের মধ্যে সম্পর্ক ভালোই চলছে। অনেকে বলেছে তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে এবং তাদের মধ্যে সম্পর্ক নেই, কিন্তু তারা তাদের মধ্যে সম্পর্ক ভালো রেখেছে এবং আগের মতোই ছিল। কিন্তু শুটিং প্যাক আপ করে এখানে যাওয়ার মতো কি সময় আমরা এটি জানতে পারলাম না। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাপোর্ট করবেন। এবং অপু বিশ্বাসের কে এবং শাকিব খানের সাথে একসাথে থাকতে আপনার কেমন লাগছে সে বিষয়েও আপনারা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই সোলজার মুভি শুটিং বন্ধ করেছে, কিন্তু এটা শুটিং আবার কবে শুরু হবে এ বিষয়ে কোনো কথা জানা যায়নি। তবে আমরা এর আগেও জেনেছি যে সোলজার মুভি শুটিংটি বন্ধ হয়েছে, কিন্তু কেন হয়েছে এটা জানতে পারিনি। এর কারণ কি এটাই নাকি অন্য কিছু তাও এখন পর্যন্ত জানিনি, জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো।